নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। জ্যোতির রান্নাঘরে আজ আমার মা আজকে কিছু রান্না করে দেখাবেন আপনাদেরকে নতুন একটি রেসিপি। দেখুন, তার জন্য আমার মা এখানে কিছু উপকরণ সাজিয়ে নিয়েছেন। যেমন নিয়েছেন একটা টমেটো কেটে, পেঁয়াজ কুচি একটা, দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছেন, আর এখানে আগের থেকে কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা জলে ভিজিয়ে রেখেছেন, আর পোস্তটা একটু জলে ভিজিয়ে মিক্সিতেই একেবারে দিয়ে নিয়েছেন। আগের থেকে পাঁচটা ডিম সেদ্ধ করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছেন, তার সাথে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছেন। এইবারে আমি এগুলো সবটা রেডি করে আপনাদেরকে দেখাবো। চলুন আমি তাহলে গ্যাসে কড়াইটা বসিয়ে দিই। এবার দেখুন, মা এখানে গ্যাসে কড়াই বসিয়ে তেলটাও দিয়ে দিয়েছে। এখানে কিছু ছোট ছোট ট্রিক্স আছে, একটু দেখতে থাকুন। এখানে মা একটু নুন দিয়ে দেবে তেলের মধ্যে। আপনারা যদি স্কিপ না করে দেখতে থাকেন, দেখবেন অনেকগুলো মা এখানে ট্রিক্স বলেও দেবে। যারা নতুন রান্না করছেন তারা এগুলো একটু ফলো করলে খুব অনায়াসেই এই রান্নাগুলো করে ফেলতে পারবেন। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন। দেখুন, এই সময় ডিমটা মা একদমই হালকা করে ভাজবেন। আমি টাইমটা আপনাদেরকে বলে দেবো কতক্ষণ ভাজতে হবে। দেখুন, ডিমটা ভাজা হয়ে গেছে। মা এখানে ঠিক সাত মিনিট মতন ডিমটা ভেজে নিয়েছে। এবার সবগুলো ডিম একে একে তুলে নিতে হবে। এবারে এতে ঠিক এইটুকুনি পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়া হবে। দিয়ে দেবে কেটে রাখা পেঁয়াজ এখানে। এইবার লাল লাল করে পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হবে। এটা আপনারা চাইলে রাতে রুটির সাথেও খেতে পারেন বা দুপুরে ভাতের সাথেও খেতে পারেন। খুব চটজলদি যারা রান্না করতে চাইছেন, গরমে ভালো লাগছে না, তারা ভীষণ তাড়াতাড়ি রান্না করতে পারবেন। অল্প তেল মশলায় খুব ভালো একটি রান্না হয়ে যায়। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, পেঁয়াজটা ঠিক এই রকম ভাজা হবে। এই পর্যায়ে আগের থেকেই পেস্টটা সবটা দিয়ে দেওয়া হবে। এখানে কাজু আছে, কাঁচা লঙ্কা আছে, আর এখানে তিল আছে। আপনাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম জলে যেটা ভিজিয়ে রাখা ছিল। এইবারে সবটা এতে দিয়ে দিতে হবে। দেখুন, মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। এবারে আগে থেকে কেটে রাখা টমেটোটা দিয়ে দিতে হবে। দিয়ে দেব।
সাদা মতনই হলো।
দেখুন, হাফ চামচ পরিমাণে এখানে গুঁড়ো হলুদ দেওয়া হবে। দিয়ে দেবো ছোটো চামচেরও হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখুন, দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। সকলে নুনের স্বাদ সমান হয় না, আপনারা যখন নুনটা দেবেন একটু দেখে নেবেন আপনারা কতটুকু দিচ্ছেন। মা এখানে আমাদের তরকারিটা দিয়েছে আড়াই চামচের পরিমাণে নুন। এইবার এটা কম আঁচে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে দশ মিনিট মতন কষিয়ে নিতে হবে।
দেখুন, এটা এইটুকু সময় নাড়া হয়েছে, তাতেই দেখুন কাজুটার থেকে কত সুন্দর একটা তেল বের হয়েছে। এই কারণে এই তরকারিটা করার সময় অল্প পরিমাণেই তেল দিতে হয়। দেখুন, আর ভীষণ সুন্দর একটা গন্ধও বের হয়েছে সাথে। দেখুন, মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, ভালো একটা গন্ধও বের হয়েছে। এবারে এতে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হবে, আর এই দুটো কাঁচা লঙ্কা চেরাও এই সময় দিয়ে দেওয়া হবে। দেখুন, এখানে মা ঠিক পরিমাণ মতন গরম জল এতে দিচ্ছে। গরম জল দিলে এই তরকারিটার স্বাদ আরও বেড়ে যায়। এতে ঠান্ডা জল দিলে পরে তরকারির স্বাদটা ঠিক অতটা আসে না, তবে গরম জল দিলে খুব ভালো খেতে হবে। দেখুন, ঠিক এই পর্যায়েতেই আমাদের জল দেওয়া হয়েছে। এটা একটু মাখা মাখাই হয়। এইবারে এতে একে একে ডিমগুলো দিয়ে দিতে হবে। আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখছেন, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, লাইক করছেন, সাপোর্ট করছেন, আমার তা ভীষণ ভালো লাগছে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের কাছে তার জন্য অনেক কৃতজ্ঞ থাকব। এবং আপনারা সকলেই সদা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই রেসিপিটি যদি করে থাকেন বা করবেন দেখে আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন। আমার আপনাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। এখানে সামান্য পরিমাণে এইটুকু চিনি দিয়ে দেওয়া হবে, এটা সম্পূর্ণ অপশনাল। এখানে কাজু যেহেতু দেওয়া আছে একটু মিষ্টি মিষ্টিই হবে, আপনারা চাইলে চিনিটি স্কিপও করে যেতে পারেন। এই সময় এতে দিয়ে দেওয়া হবে সামান্য পরিমাণে একটু গরম মশলা। এইবারে এটা গ্যাসের ফ্লেমটা অফ করে আমি তিন থেকে চার মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
দেখুন, রেডি হয়ে গেল আজকের রেসিপি। আপনারাই না হয় ভালোবেসে কোনো একটা নাম দিয়ে দেবেন। আমাদের এখানে এটা বলা হয় ডিম কাজুতে মাখো মাখো। আপনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।